হাই ফ্রেন্ডস, নিউ ব্লগে তোমাদেরকে welcome. আজকে আমি রয়েছি এখন শিয়ালদা স্টেশন, আর আজকে কিন্তু আমি যাব কলকাতার অন্যতম আরেকটি hospital, homeo hospital, national national institute of homeopathy. তো আমি সেই হসপিটালে যাব, তুলে ধরবো কিন্তু টোটালটা এই ভিডিওর মাধ্যমে, কিভাবে যেতে হয়, কোথা দিয়ে যেতে হয়, কিভাবে সেখানে ডাক্তার দেখাতে হয়, টোটালটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে কিন্তু তুলে ধরবো। তো ভিডিওটা পুরোটা না টেনে দেখতে থাকো, আশা করি ভালো লাগে। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো যাওয়া যাক।
শিয়ালদা স্টেশন থেকে সোজা বেরিয়ে আসলে আপনারা এই জায়গা থেকে পেয়ে যাবেন দুশো উনচল্লিশ নম্বর বাস। আর যেহেতু বাসটা এখন চলে এসছে, আমি এখন বাসে উঠে পড়ছি। আর বাস কিন্তু ঠিক আপনারা হসপিটালের সামনেই নামিয়ে দেবে।
তো হাই ফ্রেন্ডস, আমি কিন্তু লাস্ট পর্যন্ত চলে এসেছি সেই হোমিও হসপিটালে। তোমরা দেখতে পাচ্ছ আমার পিছনে হসপিটাল। তো তোমাদের একটা কথা বলি, এখানে কিন্তু এন্ট্রি লাস্ট হচ্ছে বারোটা, সকাল বারো দুপুর বারোটা পর্যন্ত কিন্তু লাস্ট। তারপরে কিন্তু কাউকে কিন্তু এখানে প্রবেশ করতে দেওয়া হবে না। এই যে গেট, আর এই গেটের থেকে কিন্তু তোমাকে নিতে হবে সেই কুপন নাম্বার বা সিরিয়াল নাম্বার। তো এটা নিয়ে কিন্তু তোমাকে ভিতরে প্রবেশ করতে হবে। তো চলো ভিতরে যাওয়া যাক আর পুরো ভিডিওটা তুলে ধরবো, দেখতে থাকো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চলো যাওয়া যাক ভিতরে।
এটা হলো সেই মেইন গেট। আর মেইন গেটের ডান দিকে যে কাছে ঘরটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনাকে দেওয়া হবে কি দুটি টোকেন, সিরিয়াল নাম্বার। তার আগে আপনাদেরকে একটা কথা বলি, এইখানে রয়েছে ছুটির যে বোর্ড, ছুটির যে তালিকা। তো এই এই দিনগুলো আপনারা যদি এই হসপিটালে আসেন তাহলে হসপিটাল বন্ধ থাকবে, আপনারা এই এই দিনগুলোতে কিন্তু আসবেন না, তাহলে হসপিটাল কিন্তু আপনারা খোলা পাবেন না। এইবার আসি স্লিপের কথায়। স্লিপগুলো যে আপনাকে দেওয়া হবে দুটি স্লিপ, এই দুটি স্লিপ কোনো রকম ভাবে কিন্তু হারানো যাবে না। একটা স্লিপ আপনার টিকিটের গায়ে গায়ে লাগিয়ে দেওয়া হবে, আর একটা টিকিট আপনাকে দেওয়া হবে ওষুধের জন্য, যেটা কাজে লাগবে। তো সত্যি বলতে হসপিটালটা খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, শীত তাপ নিয়ন্ত্রিত হসপিটাল। আর হসপিটালের ভিতরে প্রবেশ করে ডান দিকে দেখতে পাবেন যে প্রচুর মানুষ কিন্তু লাইনে দাঁড়িয়ে আছেন। আর তার ঠিক ডান দিকে থাকবে একটি হলঘর। আর এই হলঘরে আপনাকে যে স্লিপ দেওয়া হয়েছিল, দুটি স্লিপ দেওয়া হয়েছিল, দুটি স্লিপ নিয়ে সেই সিরিয়াল অনুযায়ী আপনাকে এই ঘরে দাঁড় করানো হবে। আর এখান থেকে সিকিউরিটি গার্ড আপনাকে এসে নিয়ে যাবেন টিকিট কাউন্টারের কাছে। আর টিকিট কাউন্টারে এখানে আপনাকে লাইনে দাঁড় করিয়ে দেবেন। আর এখান থেকে আপনাকে টিকিট সংগ্রহ করতে হবে। তো আমি এখন টিকিট কাউন্টারের সামনে দাঁড়িয়ে আছি। পাঁচ টাকা দিয়ে আপনাকে একটি টিকিট সংগ্রহ করতে হবে, ঠিক এরকম। আর এটার মধ্যে রুম নাম্বার দেওয়া থাকবে, ডাক্তারবাবু যে ঘরে বসবেন, আপনি যে রোগ দেখাবেন সেই রুম নাম্বার কিন্তু এখানে দেওয়া থাকবে। আর ডাক্তারবাবু দেখে আপনাকে এরকম একটি টিকিট দেবে, যেটার মধ্যে ওষুধ এর নাম লেখা থাকবে।
তো ডাক্তার কিন্তু দেখানো হলে, ডাক্তার দেখানো হওয়ার পরে আপনাকে কিন্তু ওষুধ নেওয়ার জন্য এই যে বিল্ডিংটা, ঘরটা, এখানে কিন্তু আপনাকে যেতে হবে। এখান থেকে এক এক করে কিন্তু নাম ডেকে আপনার যে সিরিয়াল নাম্বারটা, যে কুপনটা দেওয়া হয়েছে সেই কুপন নাম্বার কিন্তু ধরে কিন্তু আপনাকে ডাকবে। আর গিয়ে এখানে গিয়ে আপনাকে ওষুধ নিতে হবে। আমি এখন যাব ওষুধের লাইনে। তো এই বই নিয়ে আর এই টিকিট নিয়ে কিন্তু আমি এখন ওষুধের লাইনে যাব। তো আমি ওষুধের লাইনে যাচ্ছি।
এই হলো ঔষধালয়, এইখানে আপনার ওষুধ দেওয়া হবে। সিরিয়াল নাম্বার অনুযায়ী আপনাকে মাইকে ডেকে এখান থেকে দেওয়া হবে। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, মানে একই ঘর পাশেই আপনার ডাক্তারবাবু দেখানোর পরে যে স্লিপটা থাকবে সেই স্লিপটা এখানে জমা করতে হবে। আপনাদের আগেই বলেছিলাম, এই যে সিরিয়াল নাম্বার ষোলোশো তেতাল্লিশ আমার হাতে রয়েছে, সেম টোকেন কিন্তু আমার যে ওষুধ ওর গায়ে বসানো আছে। তো এই সিরিয়াল নাম্বার অনুযায়ী আমাকে ডাকবে আর আমাকে এই টোকেনটা নিয়ে সেই ওষুধের কাছে যেতে হবে, তারপরে আমাকে ওষুধ দেবে। তো আমি এখন লাইনে দাঁড়িয়ে আছি ওষুধের জন্য। আমার যদি যখন সিরিয়াল নাম্বার আসবে, আমাকে যখন ডাকবে, আমাকে এই টোকেনটা নিয়ে যেতে হবে, তাহলে আমাকে ওষুধ দেবে। তো আমি এখন লাইনে দাঁড়িয়ে আছি।
এখন বাজে বিকেল চারটে, আর আমি অবশেষে কিন্তু ওষুধ আমার হাতে পেয়েছি। আমাদের অ্যাড্রেসটা একটু একবার বলি। তো বিধাননগর থেকে যদি কেউ আসতে চাও তাহলে দুশো বত্রিশের এই যে বাস আছে সেটা ধরে কিন্তু তোমরা আসতে পারো। ওই বাস ধরলে তোমাদেরকে নামিয়ে দেবে সুশ্রত সেক্টর ফাইভ যে, সরি সেক্টর থ্রি যে সুশ্রত, সেই সুশ্রতের সামনে কিন্তু তোমাদেরকে নামিয়ে দেবে। ওইখান থেকে দু থেকে তিন মিনিট পায়ে হেঁটে আসলে কিন্তু তোমরা হসপিটাল পেয়ে যাবে। এমনকি তোমরা অটো ধরেও আসতে পারো। এবং শিয়ালদা থেকে দুশো উনচল্লিশ, দুশো উনচল্লিশের বাস ধরে কিন্তু তোমরা আসতে পারো এই হসপিটালে। এটা হচ্ছে সেক্টর থ্রি বারো নম্বর ট্যাঙ্ক। তো হোমিও হসপিটাল বললে তোমাদেরকে কিন্তু নামিয়ে দেবে।
আপনাদের একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে সুশ্রত, আর সুশ্রত থেকে কিছুটা পায়ে হেঁটে আসলেই আপনারা পেয়ে যাবেন সেই National Institute of Homeopathy hospital. তো সত্যি খুবই সুন্দর একটি হসপিটাল, খুবই সুন্দর পরিষেবা, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন।
যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করে দিও।